এখন আমরা আলোচনা করব advartising steps নিয়ে। স্টেপস, সেটা টিভিতে অ্যাড হোক, পত্রিকা অ্যাড হোক অথবা ইন্টারনেটে অ্যাড হোক, সবগুলো অ্যাডভার্টাইজমেন্টের এই স্টেপগুলো, যে বেসিক স্টেপগুলো, সেগুলো আমরা আলোচনা করছি। মানে কীভাবে অ্যাডভার্টাইজমেন্টের পরে কোম্পানি সেলসে যায়, অথবা কীভাবে কোম্পানির বেনিফিট হয়, অথবা অ্যাডভার্টাইজমেন্টের পরের স্টেপগুলো কি। কারণ অ্যাডভার্টাইজমেন্ট আসলে একটা সিস্টেম, মানে কয়েকটা স্টেপ মিলে একটা সিস্টেম। আমরা সেই স্টেপগুলো এখন আলোচনা করব। তো কোম্পানি প্রথমে কি করে? প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট করে। হ্যাঁ, কোম্পানি প্রথমে অ্যাডভার্টাইজমেন্ট করে। অ্যাডভার্টাইজমেন্টের পরে কোম্পানি লিডস জেনারেট করে, তারপরে কোম্পানি ফলো আপ করে, তারপরে কোম্পানি সেলস করে, তারপরে কোম্পানি সার্ভিস দেয়, দেন এখান থেকে আবার নতুন লিডস জেনারেট হয়। আমি স্টেপটা বুঝিয়ে বলছি। এটা হচ্ছে বেসিক স্টেপস অফ মানে advartising steps. প্রথমে কোম্পানি টিভিতে অ্যাড দিক, পেপারে অ্যাড দিক অথবা ইন্টারনেটে অ্যাড দিক, মানে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট করবে। তারপর এই অ্যাডভার্টাইজমেন্টের ফলে কিছু লিডস জেনারেট হবে, মানে কিছু আগ্রহী ওই প্রোডাক্ট সম্পর্কে অনেক জানার জন্য কিছু মানুষ আসবে, অথবা কিছু মানুষ কোম্পানিতে ফোন করবে অথবা ওয়েবসাইট ব্রাউজ করবে, মানে আগ্রহ নিয়ে যে নতুন একটা প্রোডাক্টের কথা কোম্পানি বললো। সাপোজ এমন একটা মোবাইল কোম্পানি বের করলো যে মোবাইলটা একবার চার্জ দিলে হয়তো এক সপ্তাহ চলে। তাহলে স্বাভাবিকভাবেই যারা মোবাইলের চার্জ নিয়ে যারা বিরক্ত, তো তারা কৌতূহলী হবে, তারা আগ্রহী হবে। তাহলে যারা আগ্রহী হবে ওই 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 প্রোডাক্টের প্রতি, সেগুলো হচ্ছে লিডস। তো সাপোজ কোম্পানি অনেকগুলো লিডস তৈরি করলো, 50,000 লিডস তৈরি হলো অ্যাডভার্টাইজমেন্টের ফলে। দেন এখন 50,000 লিডস যখন তৈরি হলো ওই মোবাইল ফোন কেনার জন্য, মানে 50,000 লিডস, এখন কোম্পানি কি করবে? ওই 50,000 মানুষ সাপোজ কোম্পানির ওয়েবসাইট ব্রাউজ করলো এবং তারা দেখলো যে মানে কোম্পানির ওয়েবসাইট ব্রাউজ করলো অথবা ফোন করলো। তাহলে কোম্পানি কি করলো? তারা প্রত্যেকের ইমেল অ্যাড্রেসটা নিয়ে রাখলো অথবা ফোন নাম্বার নিয়ে রাখলো।
অথবা তাদের অ্যাড্রেস নিয়ে রাখলো। তারপর কি করবে, ফলো আপ করবে। এখন যে লিডসগুলো তৈরি হচ্ছে সেগুলোকে নিয়মিত তারা নক করবে। এই 50,000 মানুষকে তারা কি করবে, হয়তো নিয়মিত ইমেল করবে অথবা তারা ফোন করবে যে আপনি ওই দিন এসেছিলেন, আপনি এইরকম একটা মোবাইল সম্পর্কে জেনে গেছেন, আপনি কি ডিসিশন নিয়েছেন, অথবা এর চেয়ে ভালো একটা প্রোডাক্ট আমাদের এসেছে, আপনি এসে এটা দেখতে পারেন। মানে তাকে একটু টাচ দেওয়া। কারণ যে লিডস জেনারেট, মানে যে লিডস যে একটা প্রোডাক্ট সম্পর্কে খোঁজ নিয়েছিল, সে খোঁজ নিয়ে যাওয়ার পরে সে চিন্তা করতে থাকে, সে ডিসিশন মেকিংয়ের মধ্যে থাকে যে সে কিনবে কি কিনবে না, এবং একসময় সে ভুলে যায় ওই প্রোডাক্টটার কথাও সে ভুলে যায়। বাট সে যখন চিন্তা করতে থাকে তখন যদি আমরা তাকে ফোন করি অথবা তাকে মেল করি অথবা যে কোনোভাবে তার সাথে আমরা যোগাযোগ করি, করে যদি প্রোডাক্টের আরও কিছু গুণাগুণ আমরা তাকে বুঝাই, অথবা নতুন একই রকম নতুন কোনো প্রোডাক্ট সম্পর্কে তাকে বলি, অথবা তাকে কোনো প্রমোশনের কথা বলি যে এই প্রোডাক্টটা কিনলে আপনি এই সুবিধাটা পাবেন, তাহলে সে আগ্রহী হবে, তাহলে সে প্রোডাক্টটা কিনতে আগ্রহী হবে। তো 50,000 লিডসকে যদি আমরা ফলো আপ করি, এখান থেকে 50,000 মানুষ থেকে অন্তত কয়েক হাজার মানুষ, ধরুন 5,000 মানুষ জিনিসটা কিনবে, যেটা কোম্পানির আলটিমেট গোল, আলটিমেট চাইলে যেটা সেলস করা। তাহলে দেখুন এই সেলস করাটা হুট করে হয় না, প্রথমে কোম্পানিকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়, ওইখান থেকে লিডস জেনারেট করতে হয়, মানে ওই অ্যাডভার্টাইজমেন্টের ফলে লিডস জেনারেট হয়, ওই লিডসকে আবার ফলো আপ করতে হয়, ওই ফলো আপ করেই কোম্পানি সেলস করতে পারে। এখন কোম্পানি সেলস করলো, সেলস করার পরে কোম্পানি মনে করলো যে আমি তো সেলস করে ফেলেছি, আমার কাজ শেষ, আমি তো টাকা পেয়ে গেলাম। তো যারা যেসব কোম্পানি এটা মনে করে লং রানে সে কোম্পানিগুলো শাইন করতে পারে না, কারণ একবার একটা প্রোডাক্ট ইউজ করার পর কাস্টমার যদি বিরক্ত হয়, তারা অন্যান্য কাস্টমারকে সাজেস্ট করে ওই কোম্পানির প্রোডাক্ট না কেনার জন্য, যার ফলে কোম্পানি নিশ্চিত ফল করবে। তাহলে কি করতে হবে, যেসব কোম্পানি যেসব প্রোডাক্ট তারা সেল করবে এবং যারা বাই করবে তাদেরকে বিক্রয় উত্তর সেবা দিতে হবে। মানে ওই প্রোডাক্টটা ইউজ করতে যদি তাদের কোনো প্রবলেম হয় সেটা সার্ভিসিং করে দিতে হবে, মানে সেটা সলভ করে দিতে হবে, কোনো ত্রুটি হলে সেটা সার্ভিসিং করে দিতে হবে। তাছাড়া যত রকম সমস্যা তাদের সমস্যাগুলো শুনতে হবে এবং তাদেরকে সেভাবে মানে সার্ভ করতে হবে। ধরুন মোবাইল নিয়ে গেলো, যে ওই যে ব্যাটারি মানে মোবাইল নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে সে দেখলো যে এটাতে এখানে হয়তো কোনো প্রবলেম হয়েছে, অথবা সে নিয়মিত অথবা সে ইউজ করতে পারছে না, অথবা সে কোনো সিস্টেম জানছে না, তখন তাদেরকে আন্তরিকভাবে সার্ভিস দিতে হবে। এবং সার্ভিস দেওয়ার জন্য কোম্পানিতে আলাদা একটা ডিপার্টমেন্ট থাকে, মানে প্রায় কোম্পানিতে কাস্টমার কেয়ার থাকে যে কাস্টমারদেরকে সার্ভ করার জন্য, অথবা যে কাস্টমার কেয়ার থাকে, অথবা যে বিভিন্ন মোবাইল কোম্পানিতে অথবা বিভিন্ন ওই যে স্যামসাং অথবা বিভিন্ন ফোন কোম্পানিতে তাদের সার্ভিসিং করার জন্য সার্ভিসিং সেন্টার থাকে, মানে সার্ভিসিং সেন্টার অথবা কাস্টমার কেয়ার, তাহলে কোম্পানিকে মানে কাস্টমারদেরকে সার্ভিস এনশিওর করার জন্য। তো কোম্পানির কাস্টমারদেরকে যদি সার্ভিস এনশিওর করা হয়, তখন কাস্টমাররা অন্য অন্য কাস্টমারদেরকে গিয়ে বলে।
যে ওই প্রোডাক্টটা খুব ভালো, তুমি ওই প্রোডাক্টটা কিনতে পারো। এভাবেই যে এক্সিস্টিং যে কাস্টমার, সেই এক্সিস্টিং কাস্টমারটা আরও নতুন নতুন লিডস তৈরি করে। বুঝতে পারছেন? মানে কোম্পানি অ্যাডভার্টাইজমেন্ট করে যেটা লিডস তৈরি করে, সেই লিডসটা অটোমেটিক্যালি তৈরি হয় কীভাবে? যে কোম্পানি সার্ভিস দেওয়ার পরে আবার সেই সার্ভিস থেকে অটোমেটিক লিডস তৈরি হয়। মানে কোম্পানির কাস্টমাররাই কোনো রকম পেমেন্ট ছাড়াই কোম্পানির জন্য প্রচার করে, যেটা মুখে মুখে প্রচার এবং যেটা সবচেয়ে বেশি স্ট্রং সার্ভিস। আচ্ছা, এখন সার্ভিস ছাড়াও সার্ভিস দেওয়ার ফলে আরেকটা যেটা লাভ হয় যে একই কাস্টমার সে নতুন নতুন প্রোডাক্ট কিনে। ধরুন আপনি সোনি কোম্পানির একটা টিভি কিনেছেন, সোনি কোম্পানির টিভি কিনে আপনি খুব ভালো ফল পেয়েছেন। এখন আপনি যদি চান যে একটা এসি কিনবেন পরবর্তীতে, তখন আপনি সর্বপ্রথমে আপনি দেখবেন যে সোনি কোম্পানিতে কোনো এসি আছে কিনা, তখন আপনি সেটাই কিনবেন। নতুন কোনো প্রোডাক্ট কিনতে হলে আপনি ওই সেই কোম্পানির প্রোডাক্ট আছে কিনা সেইটাই আগে আপনি দেখবেন। তাহলে আপনি সেম কাস্টমার, সেই সেম কাস্টমার আবার আপনি জিনিসটা সেলস করতেছেন, মানে আবার আপনি লিডস হচ্ছেন, যে আপনি তাকে হয়তো আবার জিজ্ঞেস করবেন যে আপনাদের কি এসি আছে অথবা এসির দাম কত, তার মানে আপনি নিজেই আবার লিডস। তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে অ্যাডভার্টাইজিং স্টেপ, মানে কোম্পানি অ্যাডভার্টাইজিং করে। তো আমরা যেটা করব, আমরা এসইও করব। আমরা এসইও করার পরে আমরা লিডস জেনারেট করব। লিডস জেনারেট করার পর কোম্পানি ফলো আপ করবে। ফলো আপ করার জন্য একটা আলাদা দল থাকে, তারপর সেলস করার জন্য আলাদা দল থাকে, সার্ভিসিং দেওয়ার জন্য আলাদা দল থাকে। আমরা ওডেক্সে অনেক অনেক কাজ পাবো, মানে এই স্টেপের অনেকগুলো স্টেপের কাজ পাবো। আমরা যে স্টেপের কাজ করছি, আমরা শুধুমাত্র এই অ্যাডভার্টাইজমেন্ট করা, অ্যাডভার্টাইজমেন্ট করে লিডস জেনারেট করা, আমরা কাজ করছি শুধু এইখানে, মানে আমাদের কাজের গণ্ডি এইখানে। আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব, এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করবো যেন কোয়ালিটি লিডস জেনারেট হয়। ফলো আপ করার জন্য আলাদা দল থাকে, যেমন ওদেরকে নিয়মিত মেল করা, ওদেরকে ফোন করা। আপনি ওডেক্সে অনেক কাজ পাবেন, যে কাস্টমারকে কল করা, মানে কাস্টমারকে ইমেল পাঠানো। আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করব। মানে ফলো আপ স্টেজের অনেক কাজ থাকে। তারপরে সেলস করা, মানে কাস্টমারকে মালটা ডেলিভারি দেওয়া, অর্ডারটা প্রসেসিং, মানে অর্ডার প্রসেসিং, কাস্টমারকে মালটা ডেলিভারি দেওয়া, এই স্টেপের অনেক কাজ থাকে। তারপরে কাস্টমার সার্ভিস দেওয়া, কাস্টমার ফোন করলে তাদেরকে বিভিন্ন প্রোডাক্টের সম্পর্কে বিভিন্ন সমস্যা হলে তাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়া, তারপর আরও যা যা প্রবলেমের সম্মুখীন হয় সেই সমস্যাগুলো সলভ করা, সার্ভিস দেওয়া। মানে এইটা নিয়েও আলাদা আলাদা ওডেক্সে আলাদা কাজ আছে, মানে কাস্টমার কেয়ার অথবা কল সেন্টার। তাহলে আমাদের সীমাবদ্ধতা কোথায়, মানে আমরা কতটুকু, আমাদের দায়িত্ব কতটুকু এই অ্যাডভার্টাইজিং স্টেপের মধ্যে? আমাদের স্টেপ হচ্ছে প্রথম দুইটি স্টেপ হচ্ছে আমাদের দায়িত্ব। তো আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন।